আসসালামু আলাইকুম। 18তম প্রভাষক নিবন্ধন পরীক্ষার একটি প্রশ্ন। প্রশ্ন হচ্ছে x minus 1 by x is equal to 6 হলে x by x square plus 7x minus 1 এর মান কত? তো দেয়া আছে x minus 1 by x is equal to 6। তাহলে এটাকে আমরা এখান থেকে কি লসাগু নিতে পারি? x। তাহলে লসাগু x নিলে থাকে x square minus 1 is equal to 6, বা কোনাকানি যদি গুণ করি তাহলে থাকে হচ্ছে x square minus 1 is equal to 6x। এটা কেন করলাম? কারণ এখানে আমরা সরাসরি যেহেতু আমাদের এইটার মান বের করতে হবে, এখানে আমরা সরাসরি x minus 1 by x এর মান বসাতে পারবো না, যার কারণে আমরা এটাকে একটু ভেঙে নিলাম। তো তারপরে কি আছে? পরের রাশি আছে যে x by x square plus 7x minus 1। তাহলে x by, দেখেন এক্স স্কোয়ার মাইনাস 1 আছে, তো মাইনাস ওয়ানটাকে আমরা একটু এই দিকে নিয়ে আসি, x square minus 1 plus 7x নিয়ে আসলাম, কারণ আমাদের এক্স স্কোয়ার মাইনাস ওয়ানের মান আছে তাই আমরা নিয়ে আসলাম। তাহলে x by x square minus 1 সমান সমান কত? 6x। তাহলে 6x plus 7x, তাহলে এক্স বাই 6 7 যোগ করলে কত হয়? 13x। তাহলে এক্স এক্স কেটে গেলে কি থাকে? 1/13। এটাই হলো অ্যান্সার। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।